বন্দরের সক্ষমতা বাড়াতে আগামী সেপ্টেম্বরের মধ্যেই বিশ্বের শীর্ষ প্রতিষ্ঠানকে বন্দরের দায়িত্ব দেওয়ার পরিকল্পনা করছে অন্তর্বর্তীকালীন সরকার, এমনটাই বলেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বিকেলে চট্টগ্রাম সার্কিট হাউসে এক সংবাদ সম্মেলনে এমন কথা বলেন তিনি। এ সময় তিনি আরও বলেন, বাংলাদেশের অর্থনীতিকে শক্তিশালী করতে বন্দর সক্ষমতা বাড়ানোর কোনো বিকল্প নেই। এতে যেমন কর্মসংস্থান বাড়বে, তেমন বাড়বে পণ্য রপ্তানিও। বর্তমানে চট্টগ্রাম বন্দরে বারো লাখ সত্তর হাজার টিইউএস কন্টেইনার হ্যান্ডেল করা হয়। সরকারের টার্গেট দুই হাজার ত্রিশ সালের মধ্যে তা ছয় গুণ বাড়িয়ে আটাত্তর লাখ ষাট লাখে পৌঁছানো। এজন্য বিশ্বের শীর্ষ প্রতিষ্ঠানগুলোর সঙ্গে আলোচনা চলছে। এটি ওপেন টেন্ডার বা জি টু জি চুক্তিতেও হতে পারে বলে জানান প্রেস সচিব।
পৃথিবীতে যারা সবচেয়ে নাম করা কোম্পানি তাদেরকে আমরা তাদের সাথে আমরা কথা বলবো, যারা অন্তত বিশ তিরিশ পঞ্চাশ ষাট একশোটা পোর্ট হ্যান্ডলিং করছে পুরো পৃথিবী জুড়ে, তাদের সাথেই আমরা কথা বলছি, যাদের রেপুটেশনে, যারা বাংলাদেশের যেই জায়গায় আমরা যেতে চাই সেই জায়গায় যেতে হলে নাম্বার ওয়ান কোম্পানিকে আমার ধরতে হবে।